হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ফোন নিয়ে চলে আসছি। এটা হলো Xiaomi fifteen T Pro আর কি। এটা লেটেস্ট ফোন চলে আসছে আমাদের দোকানে। তা কথা বাড়ি না বাড়িয়ে এটা আনবক্সিং করে দেখাবো। মানে রেডমি ব্র্যান্ডেরই ফোন, জিওমি, রেডমি, রিয়েলমি শুধু সেম কোম্পানিরই কম, শুধু নাম ডিফারেন্ট। তা এটা হলো টুয়েলভ ফাইভ টুয়েলভ জিবি। তো কথা বাড়িয়ে না বাড়িয়ে এটা আনবক্সিং করে নেব, সাথেই থাকুন, ধৈর্য সহকারে দেখুন। তা এটা আমি এখন আনবক্সিং করে, সাথেই থাকুন সবাই, ধৈর্য সহকারে থাকুন। কি কি থাকে এটার মধ্যে পেয়ে যাবেন একটা পিন, কিছু ইউজার ম্যানুয়াল আর সফট একটি সিলিকন কাভার পেয়ে যাবেন, দেখেন সুন্দর একটি। তা এখন ফোনের সঙ্গে আর কি থাকে দেখাই। এটা হলো ফোন, ফোনটি নতুন আসছে, আমি এখনও দেখি নাই, আমি দেখবো, আপনাদেরকেও দেখাবো। আর কে কি ফোন কিনতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, দেখানোর চেষ্টা করব। তাই একটি ওয়ান মিটারের অরিজিনাল কেবল পেয়ে যাবেন, সি টু ইউএসবি কেবল এক মিটারের একটা। আর এই যে ফাস্ট একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন, নাইনটি ওয়াটের very fast adapter, original three পিনের, এই যে দেখেন। তো এখন ফোনের সম্পর্কে আসি, ফোনটা দেখাবো, সাথেই থাকুন, ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। তা ফোনটি দেখেন জোস, ওয়াও, ক্যামেরা ফিনিশিংটা মনে হচ্ছে অসাধারণ করা হয়েছে ভাইরা। দেখো একটু দেখাই, জুম করে দেখাই। তাই কালারটা উঠায় দেখাইলে আরও জোস দেখাবে, ফোনের ফুল কালারটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এটা হলো ব্ল্যাক কালার, এটা দুই তিনটা কালার আছে। তা এটার লুকটা একটু দেখেন, অসাধারণ অসাধারণ। আর এটার ব্যাটারি করা হয়েছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আর এই সাইডের ফিনিশিংটা একেবারে অবিকল করা হয়েছে অ্যাপল ফোনের মতো, দেখেন একেবারে জোস একটি ডিজাইন করা হয়েছে। আর সাইডে এটা পাওয়ার বাটন, এটা ভলিউম আপ বাটন, আর স্পিকার, এটা হলো সি পোর্ট, মানে টাইপ সি করা হয়েছে। আর এই টাইপ সির মাধ্যমে আপনি হেডসেটের কানেক্ট করতে পারবেন, এটা ডুয়েল সিম। আর জিওমি জিওমির যে লোগোটা আছে আর কি রেডমির, এটা লোগো দিয়ে আছে দেখেন। আর ক্যামেরা এই যে এইচডি ফ্ল্যাশ ইউজ করা হয়েছে। ক্যামেরা ক্যামেরা দেখেন চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, এক কথা অসাধারণ। ক্যামেরাটা হলো ফিফটি মেগাপিক্সেল দিয়েছে। তা কথা না বাড়িয়ে ফোনটি ওপেন করে দেখাবো।
তা ফোনটি ওপেন হচ্ছে, ধৈর্য সহকারে দেখুন। আর এই ফোনটার প্রাইস সম্পর্কেও বলে দেবো, অনেক ভাইরা বলেন ভিডিও করার আগে প্রাইসগুলো বলে দিবেন। তা এটার প্রাইস পড়তে পারে বাংলা টাকায় আপনার এটা পাঁচশো বারো জিবি তো প্রায় আপনার এক লাখ টাকা মতো পড়তে পারে ডলার হিসেব করে করলে। আমাদের দোকানে হিসেব করে করলে আপনি নিতে পারবেন হাইস্ট নব্বই হাজার, নব্বই হাজারের কিছু কমেও নিতে পারবেন এই ফোনটি। কাটলারটা এক কথায় অসাধারণ জোস। ফোনটি হাতে নিয়ে ফিল পাবেন অন্যরকম, অনেক সুন্দর একটি ফোন। তা সেট আপ করে দেখাই, ধৈর্য সহকারে দেখুন সবাই। তাই স্কিপ করে দিব। সেট আপ কীভাবে করি আমার ভিডিওতে তো দেওয়াই থাকে, আপনারা নতুন ফোন কিনলে এভাবে দেখে সেট আপ করতে পারেন। তা ফোনটি সেট আপ করে আপনাদেরকে দেখাবো ক্যামেরাটা কেমন। এটা কালকেই আসছে। তা এক ভাই S twenty five plus unboxing চেয়েছেন, তার জন্য অবশ্যই আনবক্সিং নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, কিন্তু ফোনটি স্টকে নাই এই জন্য আর কি। তা ফোনটি অলরেডি সেট আপ পেন্ডিংয়ে হচ্ছে সিস্টেম আর কি, যে কোনো ফোন এরকম পেন্ডিংয়ে হতেই পারে, এটা কোনো বিষয় না। আর যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়ারা যদি কে কোনো ভাই ব্রাদার যদি এই ফোনটি ইউজ করে থাকেন অবশ্যই জানাবেন। এই দেখেন কি ফার্স্টলি ওপেন হয়ে গেছে, একটা সাউন্ডও হয়েছে। ফোনটি একটু চারি সাইডে ঘুরায় দেখায়। এক কথায় ভাইয়া অসাধারণ ডিজাইনটা করা হয়েছে। রেডমি ফোনের এরকম ডিজাইন আমি কোনো ফোনেও দেখি নাই, এই ফার্স্টে দেখলাম। ডিজাইনটা ভাইয়া এক কথায় অসাধারণ। ভালো হলে তো ভাই ভালো বলতেই হবে না। এলাও দিয়ে দিলাম, ক্যামেরাটা দেখাই দিই। আর সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে ভাইয়া, বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, না থার্টি টু। সেলফিতে এরকম কোনো ক্যামেরা ইউজ করাই হয় না, তারপরও এখানে ইউজ করা হয়েছে। এটা কি আসলো আবার বুঝলাম না তো। ফটো, ভিডিও, এই যে ভিডিও দেখাই দিই, একটু ভিডিও করে জুম করে দেখাই ক্যামেরাটা কেমন। এটা হলো রেডমি বলতেও পারেন, সমস্যা নাই, Xiaomi fifteen T Pro, এটা নতুনই আছে, নিলে আপনারা এটা নিতে পারেন, আপনার বাজেট অনুযায়ী আপনার ফোনের দাম আসে। তা আশা করি সবাই ভালো লাগবে ভিডিওটি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কথাবার্তায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।